Everyone, welcome back to my channel Raidhoni Fashion. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে লুঙ্গি সেলাই করা শেখাবো খুবই সহজভাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে লুঙ্গিটা খুলে নেব। প্রথমে আমি এখানে লুঙ্গিটাকে এভাবে খুলে নিয়েছি, আর যে দিকটা খোলা দিক থাকে সেই দিকটা নিয়ে নিতে হবে। নেওয়ার পরে ওপরের দিকটা এভাবে মিলিয়ে দেব, আর এই সাইড দিকটাও এইভাবে মিলিয়ে রেখে দেব। এবারে এই ধার থেকে কিছুটা কাপড় আমি এইভাবে ভাঁজ করে নেব, প্রায় হাফ ইঞ্চির মতন এখানে কাপড় আমি ভাঁজ করে নিয়েছি। দেখতে পাচ্ছ এই কাপড়ের যে চওড়াটা আছে প্রায় হাফ ইঞ্চি। তোমরা এইভাবে কাপড়টা ভাঁজ করে নেবে। নেওয়ার পরে পরে এই মাঝখান থেকে এবার সেলাই করে নেব। সেলাই করার সময় কি করতে হবে, এই যে দুটো পার্ট আছে এই দুটো পার্টকে এইভাবে মিলিয়ে রাখতে হবে, আর এইভাবে একটু হালকা টেনে নিয়ে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এই আঙুল দিয়ে এইভাবে চেপে দিতে হবে। দিয়ে এখানে যতটা কাপড় ছেড়ে সেলাই করছি ততটাই পুরোটা ছেড়ে ছেড়ে সেলাই করে নিতে হবে। লুঙ্গিটাকে এইভাবে বিছিয়ে নেব। নেওয়ার পরে সেলাইয়ের এই যে কাপড়টা যে দিকটা খোলা অংশটা থাকে মানে কাঁচা দিকটা, সেই দিকটা কি করতে হবে, এই সেলাই করা যে কাপড়টা আছে সেই কাপড়টা এর ওপরে এইভাবে রেখে দিতে হবে। রেখে দিয়ে এইভাবে একটু আঙুল দিয়ে চেপে দেবো যাতে সেলাই করতে সুবিধা হয়। আর সেলাইটা কোথা দিয়ে করবে, এই যে কাপড়টা আছে এর একদম ধার দিয়ে সেলাইটা করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি একদম কিন্তু এর ধার দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমার লুঙ্গি সেলাই কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এর ফিনিশিংটাও খুব সুন্দর এসেছে। আর এই যে চওড়াটা আমি পুরোটা সমানই রেখেছি, এইভাবে তোমরা করে নেবে। আর এটা হচ্ছে সোজা দিক, আর এই দিকটা হচ্ছে লুঙ্গির উল্টো দিক। ভিডিওটা দেখে তোমরা আশা করছি কিছু বুঝতে পেরেছো, শিখতে পেরেছো। যদি শিখে থাকো তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye bye.